জেলে থাকলে আমার মনে হয় যে আর যদি এক মাস থাকে তাহলে ও বাসবেন এখানে মারা যাবে দাদা বড়া হচ্ছে আর আমার ফার্মুলাটা কাটছে আমি হাঁটতে পারছি না তো ও তো খানা কিছু খাইতে পারছে না এরকম এই এই রাখার সবটাকে আমি আর কিছু কিছু খাইতে পারছি নমস্কার আমার সাথে কৃষ্ণ ব্রহ্মচারী মহরাজে তার মা সন্ধারানী ধর মাসিমা তো মাসিমাকে আমি বলবো যে মাসিমা এর আগে দেখা করে গেছি অনেকবারই এবং মন্দ আমি জানি যে আপনার মন খুব খারাপ এবং আপনার দিকে দেখে আমি বুঝতে পারছি যে আপনার পুরো মুখ পুরো কালো হয়ে গেছে এবং বুঝে যাচ্ছে মানে যে আপনার যে মন খুবই খারাপ সে মুখ কেমন ছোপ ছোক হয়ে গেছে এবং

হ্যাঁ ওর প্রথমবার দশ কেজির মতন বাদ ছিল এরপরে কমে গেছিল আমার মনে হয় যে যদি কোনো সময় তার সব টেনশন নিয়ে কোনো কিছু করে থেকে আমি কিছু কিছু আছে যত কারো সুজি সুজি পাতলা করে এরকম একটা অবস্থায় আপনি দেশের যে প্রধান উপদেষ্টা তিনিও তো চট্টগ্রামের মানুষ তো তিনি এরকম একজন নিরাপরাধ সাধুকে যে আছে এই বিষয়ে তার উদ্দেশ্যে কি আপনি কি বলবেন আমার বলতে মনে হয় যে ও তো মাসের মতন ওকে এখানে তো কারাগার আছে ঠিক আছে ও নিরাপত্তার জন্য রাখছে কিন্তু বলছে নিরাপত্তার জন্য কিছু মানুষ সবাই সেই কথা

রুটি খাচ্তো সবজি দিয়ে নানা রকম ওর তো খানা ষোলো আনা তো না কিছু খাইতে ভাবছে না তার ওর শরীর কিভাবে টিকে থাকবে সাইন মাস হয়ে গেছে মানে এক সপ্তাহ না খাইলে একে দেখে আসছে আজকে এগারো দিন আমি এগারো দিনে সবাই বলছে আমি অন্ন না এগারো দিনে অন্ন খাইতাম দুপুরে এতগুলি এতগুলি অন্ন খাইতাম কিন্তু এখন তো আমি অন্ন খাইতে পারছি না কালকে তাকে বলছি যে আমার দিনে ভাতল হলি সুয আনবে রুটি খাইতো ইচ্ছে হচ্ছে না রুটি খাইতে বসলে ওর কথা মনে হয় সবকিছু আর দু ত্রাকি এখানে দই বাসাই এটাকে রেকে ডাকে ডাকি দিই দুধ দেখাইছে বসলে ওর কথা মহা করে একটা কথা বোঝে কিন্তু এখানে থাকলে তো কিছু না কিছু খাইলে তো শরীরটা একটু ভালো থাকলে তো রোগ নিরাপত্তা হতো এখন আমার মনে হয় মাস কুমার দিন থাকে এখানে এই দায়িতায় এখানে যদি কিছু হয় সরকার যদি যাই থাকে তাহলে থাকলে হ্যাঁ আপনি মনে বলতেছেন ওখানে এভাবে থাকতে আর বাঁচবে না বাঁচবে না এই যদি সরকার যদি যাই থাকে সারা বিশ্বের কাছে হলে ওকে সরকার পারে আমার অবশ্যই দেখা উচিত কারণ এটা যেটা হয়েছে তাদের কাছে তো গোয়েন্দা সংস্থা এগুলো রিপোর্ট থাকে তারা তো জানে যে মূল ঘটনা কি হয়েছে বা কি বিষয়গুলো নিরাপরাধ এটা সবাই জানে এবং তাকে যেই অভিযোগে অভিযুক্ত করছে যে সেই জাতীয় পতাকা বরণের বিষয়টাই তো আসলে ঠিক আসলে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকাই না কারণ যে পতাকায় চার তারা খচিত সেটা তো আমাদের জাতীয় পতাকাই না না আর একটা কথা যে কালকে এ কোডের ও বলছে যে আজকে 9 মাসে বলছে বিশ তারিখ দশ তারিখ কোডের হাকিম লরে হুকুম লরে না কিন্তু মনে হয় প্রত্যেক দিন তো হুকুমটা বারবার লড়ি যাচ্ছে তাহলে কোডের তার দামও থাকবে না হ্যাঁ এরকম করলে কি বিচার ব্যবস্থার প্রতি আপনি আস্থা রাখবেন হ্যাঁ আস্তে এখন আমার কোনো বিশ্বাস নাই গতকাল বর্ষা আবার পনেরো দিনের জন্য তাহলে পনেরো দিনের ভিতরে কি করে এ বলবো আবার আমাদের আস্থা রাখতে হবে কি করে আমরা আমাদের থাকবে আমরা আশা করব যে তারা আমাদের ন্যায় বিচার করবেন বিজ্ঞ আদালত দেখবেন এই যে এই দ্রুত মুক্তি দেবেন কারণ এই মুক্তির সাথে সাথে মানে হিন্দু সোসাইটি আমরা যদি দেখি কারো মন ভালো নাই না আর একটা কথা আমি বলি ওরা বাহির করতে যায় না কি হিন্দুরা আমার মিছিল মিছিল করবে শিশু এখন আমার কথা হচ্ছে ও জীবনে বাসি থাকলে ওর একটা কথা ও সনাতন জন্মের জন্য ও খরচ আমাদের হিন্দুদের জন্ম রক্ষা করার জন্য তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দি হয়ে যায় তাহলে আর জন্মকে রক্ষা করি তো কোনো নেই হ্যাঁ তো এখন এই সরকারকে আমি বলতে ইচ্ছা করতো যে সরকার যেমন ষাট মাসেরা কি এরকম অসুখ হয়ে যে মানুষ এক বছরে ইন্ডিয়ার ওষুধ খাইয়ে বাঁচিয়ে আছে তো এখন তো বিদেশের ওষুধটা কিছুই হচ্ছে না বাংলাদেশে ওষুধ তাহলে কি নিরাপত্তা করি কি করবে জানে আমি সারা বিশ্বই জানে সারা বিশ্বন জন্মের জন্য করছে এখন সারা যে নিরাপত্তা দিতে না পারে আর সারা বিশ্বের জন্য সনাতন জন্মের জন্য কি করলো সে তো কি করছে আপনি তো জানেন যে অন্তত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যে সততা বিভক্ত ছিল তাদের সবাইকে এক করছে এটা তো হ্যাঁ এটা আমরা তো আমার তো পাকিস্তান পাকিস্তানের থেকে এই হপ্তারে সব কিছু দেখলাম কিন্তু এর থেকে এখন আর বাইরে বাড়ি যাচ্ছে না আচ্ছা ওখানে তো কষ্টে বিদেশীরা আছে সন্ধাবিরা করছে ওইটা বিদেশীরা করছে না না বিদেশীকে এটা যাখারার দেখাই দিয়ে কষ্ট জানা কিন্তু এখনতো দেখছি যে সব নিজেরা নিজেরা করছে ঘরে বাড়ি ঘা리에 সব কিছু ইতিহাস চলে আমার দিন দিন মনটা ভেঙে যাচ্ছে যে ছেলে কে চাই আমি দিন কাটাসি ছেলের বাবা মারা পড়ছে এটাকে যদি না থাকতো আমি এই দিকে আগুনে জাপ দিয়ে আনাম দিতাম আজকে যে আটত্রিশ বছর সাত বছর হয়ে হয়েছে এই ছেলেকে চোখে দেখিয়ে দিন কাটছি আজকে কোনো দিন সবাই বলছে যে এরকম হলে কি হবে সবাই ডাক্তার দেখাও আমি ডাক্তার দেখি করবে আমার অন্তরে যদি ভালো না থাকে ডাক্তার কি করবে আমাকে যাক এখন সরকার যদি ভালো লাগে ওকে বাহির করিয়ার নিরাপত্তা দিয়ে বাহির করো আর রাখলে যদি মারা যায় ও যদি দায়িত্ব নিতে পারে তাহলে আচ্ছা আর সারা বিশ্ব ভালো লাগে ওই কেন থাকি যদি কিছু হয় আপনি এর আগের বার যখন আসছিলাম তখন আপনি বলছিলেন যে ভগবানের বিচার করবে ভগবানের বিচার করছে ভগবানের বিচার ভগবান করবে যে ভগবানের বিচার হয়েছে আদালত আসতে দিদি করবে আর কি যারা ওর শত্রুটাই করছে ওর কাজ করবে আসতে দিদি তুই সময় আসবে সবাই হয়ে যাবে কিন্তু ওর যে কষ্ট পাচ্ছে আসলে এ কোনো আমার ছেলে এ সাইড মাসে বলে না এ ফাটা যে কাঁপতে কাঁপতে থাকছে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারছে না যে আপনার চোখের জল আপনার এই অভিশাপ যে যারা এটা করবে তারা তার ফল পাবে এটাও তো আমার মনে হয় যে যারা এইগুলোর সাথে ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের উপরও যে প্রযোজ্য হবে আমি আজকে সবাই আমাকে বলতো যে এই বাহিরের নেতা সবাই আমার সব দেখি দেখি গত হচ্ছে একদম এক ছেলের মতন হয়ে গেছে চোখের জল করতে পারে না আমার মনে হচ্ছে আমার চোখের জলগুলি আগুনের মতন হয়ে গেছে এটা যেখানে জলে জলীয় করে এখানে এইরকম হয়ে গেছে আপনার পুরো মুখ কালো হয়ে গেছে আপনার আমার কাছে আসতে দেশে দেশে সব মানুষের আশা বেড়ে দিয়ে গেছে কিন্তু আমি কেউ সামনে কামিনা আমি ভগবানের সামনে কামনা করি ভগবান সামনে কামলে ভগবানের সামনে কামনা করলে তো সুখে সুখে দেখবে চিন্ময় প্রভুর যেদিন জন্ম হয়েছে আগের দিন তার বাবা মারা গেছে মানে আপনি চিন্তা করেন আসলে একটু সত্যি আপনার জীবনটা অনেক কষ্ট করতে পারে আমার কষ্ট প্রাইমারি স্কুলে হেডমাস্টার ভাই আড়াইশো টাকা বেতন দিয়ে চাইতো ছেলেকে ডিগ্রি নেব কি সম্ভব আমি সারা রাত যে মেশিন চালাতাম দিন রাত যে হয়েছে ডাক্তারি করতাম ছেলে পড়াতাম এগুলো নিয়ে কত কষ্ট করে সব ফ্যাক্টির সব আমি নিজে সাথে তৈরি করছি বাজার থেকে কিনি এত কষ্ট করার পরও কিন্তু এখন রাখ আমি কষ্ট করছি আমার দুঃখ নাই আমার কোনো রোগ বেরিয়ে ছিল না কিন্তু আমি এখানে আসার পর থেকে সিনমারি রেখে কিছু দেখার পর থেকে এক ক্যারেক্টার আমাকে এদিন ব্রেন স্ট্রোক করলাম না সাইড পাঁচ দিনের মতো হ্যাঁ ব্রেন স্ট্রোক করছি তো এরকম এখনও আসতে সবাই বলছে যে ডাক্তার আসবে এখানে আমাকে দেখতে আমি বলছি যে ডাক্তার দেখাই এরকম আসতে হবে আমার অন্তরে যদি তাপ থাকে আমি ফুরে ওষুধ থেকে কী করবো আপনি মাসিমা এই সর্বশেষ মানে আপনি

ওকে শাসন করতে ইয়া করতে রক্ষা করতে আর বিচারও রক্ষা করতে হচ্ছে কিন্তু রক্ষা করলে হবে বিচারে কি হচ্ছে জলি জ্বলে যাচ্ছে রোগে কিন্তু হঠাৎ যদি স্টক করে আমার স্বামী স্টক করে মারা গেছে ও যদি স্টক করে আমি কি করবো এটা সরকারের দায় থাকবে চিন্ময়বাবুর মা যে কথাগুলো বলছে যে আমরা দেশের সরকারকে বলবো যে বিষয়টা সরি জয়তার সাথে দেখা এবং চিন্ময়বাবুর অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করা ওকে ওকে আসলে তো তার মা যেহেতু দেখে আসছে বারবার তিনি মৃত্যুর আশঙ্কা করছেন যে তিনি হয়তো এভাবে চললে তিনি হয়তো বেঁচেই থাকবেন না এবং তার মাও স্টক করেছিলেন তা আমি দেশের প্রশাসনকে অনুরোধ করব যে চিনময় প্রভু শুধু প্রভু না তার সাথে আমাদের হিন্দু সম্প্রদায়ে যেহেতু টোটাল আমরা যদি দেখি আমাদের এই প্রভু গ্রেপ্তার পরবর্তী বাংলাদেশের যে বিশ্ব করে বাংলাদেশের নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধর্মীয় মহোৎসবগুলো হয় এই বছর মহোৎসবগুলো একরকম হয় নাই বললেই চলে আমি সীতাকুণ্ড চন্দ্রনাথ মেলার ক্ষেত্রে বলি যে ছাব্বিশ তারিখ আমি গেছি আমি দেখলাম রাত্রে বলা ছাব্বিশ তারিখ রাত্রে বলা আমি রিক্সায় চন্দ্রনাথে ওই সীতাকুণ্ডের ওই রাস্তায় এক জায়গা থেকে আরেক জায়গায় রিক্সায় যাচ্ছি অথচ যেখানে তিল ধারণার জায়গা থাকে না তার মানে কোনো জায়গায় কিন্তু হিন্দুদের ওরকম ভাবে মানুষ হচ্ছে না মানুষের মনে শান্তি নাই মানে কারো মনে শান্তি নাই এই যে সোসাইটির একটা বিশাল একটা অংশ সংখ্যালঘু সম্প্রদায় যে তারা যে মানে তাদের মন যেভাবে মন নষ্ট হয়ে যাচ্ছে তারা যে দুঃখিত আছে আমি মনে করি দেশের রাষ্ট্রযন্ত্র উচিত বিষয়টা দেখা এবং সমাধান করা এবং তারা আশা করি বিষয়গুলো দেখবে তিনি এই সার্বিক বিষয় নিয়ে দেশের যে প্রধান ডক্টর মহন তার সাথেও তারও সাক্ষাৎ প্রার্থী